ফের ভয়াবহ গঙ্গা ভাঙন মুর্শিদাবাদের সামসেরগঞ্জে। বুধবার সকাল 9টার পর থেকে গঙ্গা ভাঙনের কবলে পড়ল সামসেরগঞ্জের উত্তর চাচন্ড গ্রাম। গঙ্গার গর্ভে তলিয়ে গিয়েছে জয়দেব সরকার নামের এক ব্যক্তির বাড়ির একাংশ। ফাটল ধরেছে প্রায় আরও 5 থেকে 7টি বাড়িতে। ফের নতুন করে আতঙ্কের সৃষ্টি হয়েছে এলাকা জুড়ে। বাড়িঘর ছেড়ে অন্যত্র পালাচ্ছেন সাধারণ মানুষ। যে কোনো মুহূর্তে তলিয়ে যেতে পারে আরও বেশ কিছু বাড়িঘর, তলিয়ে যেতে পারে মন্দিরও। বাঁধের উপর দিয়ে নির্মাণ করা ঢালাই রাস্তার একাংশও গঙ্গা গর্ভে তলিয়ে গিয়েছে। স্বাভাবিক কারণে বুধবার সকাল থেকে নতুন করে গঙ্গা ভাঙনের আতঙ্ক সৃষ্টি হয়েছে সামসেরগঞ্জের উত্তর চাচন্ড গ্রামে। উল্লেখ করা যেতে পারে, গত কয়েকদিন গঙ্গার জলস্তর কমতে থাকলেও হঠাৎ করে 3 দিন থেকে আবারও জলস্তর বৃদ্ধি পেয়েছে। এই জলস্তর বৃদ্ধির সময়ে নতুন করে গঙ্গা ভাঙনে উদ্বিগ্ন সাধারণ মানুষ।
অবস্থা?
এখন তো সব বাড়ি ঘর পড়ে গেল। এটে এটে এইটে পড়ে গেল।
আচ্ছা,
তো আমরা কোন জায়গাতে থাকবো না থাকবো, আমাদের কোনো আশ্রয় নাই। এটাই যত বাড়ি সব পড়ে গেছে এদিকে, আর আমাদের বাড়িতে এক মুতাসারের বাড়ি পার হয়ে এটাই।
কটা বাড়ি তলিয়েছে এখন?
এখন চার পাঁচটা বাড়ি ওই তো তলাইলো, মন্দির তলাইলো, এটা তলাইলো, এটা ফেটে আছে।
রাস্তাও ফেটে গেছে।
হ্যাঁ, রাস্তা ফেটে গেল।
হুম।
এটাই রাস্তাটা দেখেলেন, রাস্তা দেখে আমরা মুখে বলবো না, রাস্তা দেখেলেন।
কী নাম আপনার?
আমার নাম হলো আনোয়ার, বাড়ি আমার এখানে, ওই তো মুতাসারের বাড়ি পাঁচেরই
বাড়ি এখানেই?
এখন তিন চারটা বাড়ি ঝুলে আছে, একটা অলরেডি পড়ে গেছে।
হুম। কোথায় এটা?
খুব ভয়াবহ অবস্থা এখানে, রাস্তা অনেকটা পড়ে গেছে। এটা হচ্ছে উত্তর চাচন্ড, সামসেরগঞ্জ।
আচ্ছা, বাঁধের উপরে যে রাস্তাটা ছিল?
ওটা গোটাই পুরোটা পড়ে গেছে,
আচ্ছা,
মন্দিরও পুরো পুরো হয়ে গেছে।
তো কেহারা হ্যাঁ
বাড়ি তাহলে কটা মতো ঝুলে আছে?
বাড়ি তিনটে এখন ঝুলে আছে অলরেডি, যে কোনো মুহূর্তে পড়তে পারে।
যে কোনো মুহূর্তে তলিয়ে যেতে পারে।
রাস্তা ফেটে আছে, ফেটে যেগুলো ফেটে আছে ওগুলো দেখেন,
হুম। কতটা আতঙ্ক সৃষ্টি হয়েছে নতুন করে?
পুরো আতঙ্ক।
মানুষজন যাচ্ছেন কোথায়?
মানুষজন সব এখন কোথাও আশ্রয় নেয়, স্কুলে হবে লাস্টে।
আমাদের কোনো কিছু না, আমাদের হাত আর পা।
কী নাম আপনার?
আমার নাম মোদাস্সার হোসেন,
আপনার বাড়ি এখানেই?
এই তো বাড়ি।
আমার বাড়ি এখানে।